সমস্যা নাই কি চোখকে ডাকতে দেওয়া?
আমরা দুইজন করতাছি।
টেঙ্গা লইলবি তোর বাপেরে মারতে।
ও আমার চোখকে বাসে না আসো।
জানোস বন্ধু, যে একটা মারা গেছি বিয়াটা কইরা ফুলানে সারাদিন ক্যাট ক্যাট করে আর বউয়ে কয় এইটা আনো হেডে আনো।
জীবনের সবচেয়ে বড় ভুল কি জানোস বন্ধু?
কি?
কাউরে বিয়া করা। জীবনে যদি সুখে শান্তিতে থাকতে চাস তাহলে জীবনে কেউ বিয়া করন যাইতো না। জীবনে বাচ্চা থাকতে কেউ বিয়ার কথা কইস না।
কি কস তুই ওনা বিয়া করে লেখলি পূর্ণতা।
জীবনের সবচেয়ে বড় মারাটাই তো খাইছি বেড়া কইরে।
এই যে বন্ধু হইতেছে বিয়া হইরে কি যে শান্তিতে আছি, বউয়ে ওগো করে ডাক দেয় ফুলানে আব্বাটা হ্যাঁ কই এটা আনো হেডে আনো, ওরটা তাইলে শান্তি আর শান্তি।
কিরে তোরা কে শান্তি আলাপ করতো আমারও কো, আমি শুনি।
কের শান্তির আলাপটা করতাছি শুনবে বন্ধু?
হ্যাঁ, শুন।
তুই বয় ন, তোরে কইলে তো কোনো লাভ হইতো না, তোর জীবনে বিয়া করতে না। আই রে শান্তি রে বন্ধু।
আব্বা করে ডাকতা মারে, এটা পারবো নি।
পুলানা আব্বা কয়ে ডাকতে মারে। বউ একটা এক গ্লাস পানি দাও না, এক গ্লাস পানি দিল। আই রে শান্তি।
শান্তি।
তুই পারতে না, তুই এটা পারতে না, তোর দ্বারা তো হইতো না।
তা পারতো না, এর দ্বারা হইতো বিয়া হইরে আমরা দুইজন করতাছি।
করতাছি মানে?
আরে করতাছি মানে আমরা শুয়ে শান্তিতে ঘর করতাছি।
না রে বন্ধু, তোরা বিয়া কর সংসার কর, আমার আব্বা আমার বিয়া করেছে না, আমি আর পরে বিয়া করলাম যাই গে।
ওই শুনা বন্ধু।
হ্যাঁ বন্ধু ক, কি করবি তাড়াতাড়ি ক, বাড়ি দেন।
বাড়ি যায় কেমনে কস তোর বাপের বিয়ার হাতা, বাড়ি যায় ভাঙ্গা ভাঙ্গি শুরু হয়ে দিবি, ঘরের বেড়া ভাঙ্গেলবি, টিনের চাল কুলিয়ালবি, তেসনা ইয়া হইব।
তোর আব্বারে একে দৌড়েলবি, হলা হিটটা দিবি, বিয়া হরা নাই আজ জয় হরাইবো, উসলালবি ব্যাগটা।
তুই ট্যাঙ্গা লইলবি তোর বাপেরে মারতি, তেসনা বিয়া হরাইব।
তুই বেটা না, আগে ব্যাগটা ভাঙ্গেলবি।
বেটা বেটা না, তুই অনেই যা।
এ ব্যাগটা ভাঙ্গেলা, ভাঙ্গেল তাহলে তুই বেটা, তে হরাইবো না তো হরাইবো।
হ্যাঁ বন্ধু তোরা ঠিক কথা কইছ, আমি ওখানে এসে সব ভাঙ্গেলাম।
আরে ভাঙ্গেলা।
মাথা মারা সারা রে কই গেছে? সোয়ালুতি গরুর কাউন নাই, ইয়ার জয় হোক এর খবর আছে। কে কই গেছিলে? সোয়ালুতি যে গরুর কাউন নাই, কাউন দেওয়ার লাগে না।
কই যাও বাবা, চোখকে সমস্যা নাই কি চোখকে ডাকতে দাও বালা, চশমা কিনতে বালা।
চোখ তো আমার টিয়ে আছে, ওই দেখলে বুক আসলে বইছে, আম গাছ আম হইছে, আমার চোখ তো টিয়ে আছে।
সাদা বাড়া সব দে, আম গাছ আম দে, আম গাছ আম দে, আমি যে বড় হয়েছি এটা দেয় না। আমি মেয়ে দুটো বাবা হয়েছে, ওই দিবে তিনটে বাবা হয়েছে, এই যে এইবারে কালে কেটে সাইতে বাবা হয়েছে, আমি বড় হয়েছে আমার দেয় না। ও আমরা তো কে বাসে না, সবাই তো ভাঙিয়ে খায়, সবাই তো
বিয়া হওয়ার লাগে ভালো লাগতো, কার হয়তো তোর লাগে তোর এই বাইরে।
বয়স হয়েছে নাতি নাতি কাম সরবো, চোখকে দেয় না, বিয়া দেন মানে বড় হয়েছে চোখকে দেয় না।